হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। যদিও দীপাবলির পরের দিনের ভিডিও আপলোড করছি, এটা এডিট না করার জন্য। দেখো এখানে ঘরটা সুন্দর করে সাজিয়েছিলাম। তারপরে এখানে দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি, বাজি ফাটানো হচ্ছে বলে সবাই দাঁড়িয়ে গেছিলো দুদিকের গাড়ি। আর দীপাবলি মানেই তো চারিদিকে একদম মানে আলোর উৎসব যাকে বলে, চারিদিকে একদম আলো ঝলমল, আর শুভ শক্তির জয় আর অশুভ শক্তির পরাজয়। তারপর দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর এই আগলে দিকের একটা বাড়ি দেখুন এত সুন্দর লাইটিং করেছিল, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, দেখতে খুব ভালো লাগছিল লাইটিংগুলো। আর চারিদিকটা একদম মানে প্রত্যেকটা বাড়ি লাইটিংয়ে লাইটিংয়ে সেজে উঠেছে, রাস্তাঘাট সব দিকে বাজি বাজির শব্দ, মানে সব কিছু মিলিয়ে মানে অপূর্ব লাগছিল। আর বছরে একবার দেওয়ালির জন্য সবাই অপেক্ষা করে বসে থাকে, কত যে ভালো লাগে। তারপর আমরা চলে এসেছিলাম মানে চারমিনারের কাছে লক্ষ্মী মায়ের মন্দিরে। এই মন্দিরটা তো আমি আগেও তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, কিন্তু আজকে একটু বেশি স্পেশাল, কারণ আজকে মানে লক্ষ্মী মায়ের পুজো হয়, সেই জন্য পুরো মানে লাইটিংয়ে সুন্দর করে মন্দিরটা যে কতটা অপূর্বভাবে সাজানো হয় কি বলবো, তোমরা দেখো শুধু। আর বলে না কোনো ধর্ম দিয়ে কোনো কিছু মানে বিচার করা যায় না। দেখো একদিকে মানে চারমিনার আর তার সাইডে মা বসে আছেন, মানে মা বলে না মানুষে মানুষের মিলটাই সব থেকে বড়, ধর্ম দিয়ে কোনো কিছু বিচার করা কখনো সম্ভব নয়। আর লাইটিংটাও শুধু করেছে দেখো কত সুন্দর, আর প্রচণ্ড ভিড় হয়, মানে ওই দিন যদি মায়ের মানে মুখ দর্শন করতে হয় তাহলে প্রায় হয়তো মানে গোটা রাত কেটে যাবে এরকম, মানে এত লাইন থাকে, এত ভিড় থাকে। এদিকে মহারানী তার পাপার কোলে উঠে গেছে, হাঁটবে না। আর দেখো মন্দিরটা দেখো এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে কি বলবো, দেখো পুরো একটা গোল্ডেন কালারের গোল্ডেন কালার করে মানে জাস্ট অপূর্ব লাগছিল। আর ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আর লাইনটা দেখো শুধু ওইদিকে পুরো লাইন পুরো একদম, আমি তো ওই দিকটাতে যাইনি সেই জন্য তোমাদের সাথে দেখ মানে শেয়ার করা হলো না। তারপরে এখানে আমি মায়ের দর্শন করতে এলাম, কিন্তু এত বেঁটে মানুষরা তো কি বলবো, মায়ের আমি মানে মুখটাই দর্শন করতে পারিনি। তারপরে এখানে ঠাকুর দেখে আমরা ফটো তুলে তারপরে এখানে সবাই আবার চলে যাচ্ছিলাম মানে ভবনে কালী পুজোর জন্য। এখানে মানে কালী পুজো হয় সেই জন্য মায়ের মুখ দর্শন করবো। কালী পুজো মানেই তো মানে মাকে দেখলেই হয়তো মনটা শান্তি হয়ে যাবে। তারপর আমরা ভবনে চলে এসেছিলাম। এই দেখো এসে দেখছি এখানে গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে, পুরো গেটটা দেখে বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল হচ্ছিলো, এত সুন্দর, ঠিক বিয়েবাড়িতে যেরকম সাজানো হয় সেরকম করে সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছিল, ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। দেখো কতটা সুন্দর লাগছে।
তারপর দেখো এখানে এসে দেখছি এখানে সব পুজোর জন্য সব জোগাড় যন্ত্রী চলছে। আর খুব সুন্দর করে মানে বাইরটাও যেমন সাজিয়েছিল, ভেতরটাও খুব সুন্দর করে সাজিয়েছিল, কত সুন্দর দেখো তোমরা। আর একটা সেলফি যেন করেছিল খুব সুন্দর। তারপর এখানে আমরা বসে কিছুক্ষণ খাওয়া দাওয়া করতে এসেছিলাম। এখানে মেনুতে ছিল আলুর দম, বোঁদে আর কাবুলি ছোলা, পনিরের সবজি, লুচি। খাওয়ার শেষে মনে হয়েছিল যে ভিডিও করা হয়নি, সেই জন্য তারপরে করেছিলাম। আর আমার বোনের ছেলে দেখো এখানে ও খেতে খেতে বলছে মাসিমণি এদিকে দেখাও, ও খেয়ে রিভিউ দিচ্ছে যে খুব সুন্দর হয়েছে। তারপরে এই দেখো এখানে এসে দেখছি তখন পুজো শুরু হয়ে গেছে।
কি সুন্দর সাজাচ্ছে।
আর এদিকে দেখো সেলফি জোনটা কত সুন্দর করেছে, পুরো আমব্রেলা দিয়ে, এদিকে পাখা দিয়ে খুব সুন্দর। তারপর তখন প্রায় দেড়টা বাজে, এখানে সবাই বাজি ফাটাচ্ছিলো। আমরা তখন মানে হাজব্যান্ডের বন্ধু বাড়িতে এসেছিলাম।
Happy Diwali! Happy Diwali!
আর আমার সমস্ত বন্ধুদের জীবন যেন এইভাবেই আলোকিত এবং মধুময় হয়ে ওঠে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর কা কে কে দেওয়ালি কেমনভাবে কাটালো বলবে, আমি তো খুব খুব আনন্দ করে কাটিয়েছি। তারপরে এখানে তখন প্রায় দুটো আড়াইটা বাজে, আমরা তখন বাড়ি আসছিলাম। আর তখনও দেখছি রাস্তাতে সবাই বাজি ফাটাচ্ছে, আনন্দ করছে। আর যেতে যেতে চলো তোমাদেরকে একটা মন্দির দেখাই। এই মন্দিরটা প্রতিবারই আমি ভাবি দেখাবো তোমাদেরকে। দেখো এই মন্দিরটা কত সুন্দর লাইটিং করছে। চলো সবাই ভালো থাকবে, টাটা।